হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। hn kitchen পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের বিকালের একটা নাস্তার রেসিপি। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এজন্য আমি এখানে কিছু কাঁচা পটল নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। রেসিপিটা দেখার শুরুতে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কন্টিনিউ করবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা স্কিপ করবেন না। এ পর্যায়ে আমি একটা পিলারের মাধ্যমে পটলের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আমার পটলগুলো সব পরিষ্কার করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন একটা ছুরির মাধ্যমে আমি পটলগুলো দুভাগ করে নেব। আমি একে একে সব পটলগুলো দুভাগ করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আমি পটলের ভেতরে থাকা উচ্ছিষ্ট অংশটা ফেলে দেব। ভিউয়ার্স, আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন, যাতে তারা আমার রেসিপিটা দেখতে পারে। এখন আমি পটলটাকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। দেখুন, আমি এভাবেই সবগুলো কেটে নিব। আমার সব পটলটা কাটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি এখন পানি চেঞ্জ করে সবগুলো ধুয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর করে পটলটা পাতলা করে কেটে নিয়েছি। আমি দু থেকে তিনবার পানি চেঞ্জ করে পটলটা এখন ধুয়ে নিব। নাস্তাটা তৈরি করার জন্য আমি একটা বেটার তৈরি করে নেব। এজন্য এখানে আমি এক কাপ পরিমাণ বেসন নিয়ে নিয়েছি, হাফ কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ, এক চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ শাহি জিরা, হাফ চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি, দু টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার সয়াবিন তেল। এখন এ পর্যায়ে সবগুলোকে আমি একটা হ্যান্ডউইচের মাধ্যমে মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। পানিটা একবারে দিতে যাব না, আমি পানি দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। দেখুন ব্যাটারটা কতটাই স্মুথ হয়েছে। এ পর্যায়ে আমি ধুয়ে রাখা পটলগুলো একে একে সব ব্যাটারের ভিতরে দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এখন এগুলো আমি ফ্রাই করার জন্য প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। একে একে সব পটলগুলো দিয়ে দেব তেলের ভিতরে।
আমি উপর থেকে কিছুটা তেল ছিটিয়ে দিচ্ছি। পটলগুলো আমি উল্টিয়ে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এই নাস্তার রেসিপিটা বিকেলে চায়ের সাথে খুব স্বাদ করে খাওয়া যায়। চার থেকে পাঁচ মিনিট ফ্রাই করার পরে দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। আমার পটলটা ফ্রাই হয়ে গিয়েছে। আমি একে একে সবগুলো এভাবে ভেজে নিচ্ছি। ভিউয়ার্স, আপনারা আমার রেসিপিটা ফলো করে এভাবে দুর্দান্ত স্বাদের একটা পটলের রেসিপি তৈরি করে ফেলতে পারেন। এটা যেমন হয় ক্রিস্পি তেমনি হয় খেতে দুর্দান্ত মজার। এভাবে রেসিপিটা তৈরি করলে ফ্যামিলিকে দুর্দান্ত একটা নাস্তা উপহার দিতে পারবেন। আপনাদের রিকোয়েস্ট করবো অন্তত একবার হলেও আমার রেসিপিটা ফলো করুন এবং পরিবারের সকলে এই রেসিপিটা উপভোগ করুন। ভিউয়ার্স, আমার সবগুলো পটলের চপ ভাজা হয়ে গিয়েছে। আমি সবগুলো তুলে নিচ্ছি এবং আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় একটা পটলের চপ রেডি হয়ে গেল। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো অন্তত একবার হলেও আমার রেসিপিটা ফলো করুন এবং এভাবে দুর্দান্ত করে পটলের চপটা তৈরি করে বাসার সকলেই পরিবেশন করুন। ভিউয়ার্স, যারা নতুন বন্ধু আছেন তারা অবশ্যই পাশে থাকা বেল বাটনটি চালু করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। সে প্রত্যাশায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।